সব থেকে সহজ আর মজার রান্না আমার মনে হয় রাইস কুকারেই হয়। আমি যতবার রান্না করেছি রাইস কুকারে খুবই সুন্দর আসলে রান্না হয়। বিশেষ করে ভাতের কথা কি আর বলবো, এত সুন্দর জর্জরা ভাত হয় রাইস কুকারে বলার বাহিরে একদম। যাই হোক, আজকে আমি রাইস কুকারে খিচুড়ি রান্না করেছি একদম খুবই সহজভাবে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। কালার দেখে বোঝাই যাচ্ছে আসলে রাইস কুকারের এই খিচুড়িটা কতটা মজা হতে পারে। আমি কোফতার সাথে আজকে সার্ভ করেছি। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে আমি রাইস কুকারে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিব এখানে ঘি। সয়াবিন তেল ঘি একসাথে দিয়েই রাইস আমি আজকে রান্না করেছি, যার কারণে আরও বেশি খেতে মজা হয়েছিল। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের মতো হবে। তারপর হচ্ছে আদা রসুনের বাটা দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ করে। তারপরে জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ দিয়েছি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা, আর ঢাকনাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এরপরে সবজি কেটে রেখেছি, আলু, বরবটি, পটল এগুলো দিয়ে দিয়েছি ছোটো ছোটো পিস করে কেটে নেওয়া। বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে এগুলো একটু কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গিয়েছে, এখানে টমেটো পেস্ট দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। তারপরে এখন দিয়ে দিব আমি যে ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচ কয়েকটা আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পোলাওয়ের চাল আর হচ্ছে মুসুরির ডাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি পানি ঝরানো। তারপর এগুলো আমি কিছু সময় একটু নেড়ে চেড়ে নিব, কারণ যত বেশি একটু ভেজে নেওয়া হবে রাইসটা কিন্তু তত বেশি জর্জরা সুন্দর হবে, যার কারণে রাইসটা একটু ভেজে নেবেন সময় নিয়ে। এই যে দেখেন আমি দশ মিনিটের মতো রাইসটা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আরও কিছু লবণ দিয়েছি, কারণ এই সমস্ত বিরিয়ানি পোলাও এর লবণ একটু বেশি করেই দিতে হয়, কারণ রান্নার পরে কিন্তু লবণটা কমে যায়। আর চালের পরিমাণ করে একটু বেশি করে রান্না আবার আমি লবণ দিয়েছি। চেক করে দেখবেন যাতে লবণটা একটু বেশি মনে হয় পানি দেওয়ার পরে, তাহলে বুঝতে পারবেন যে লবণ রান্নার পরে ঠিকঠাক হবে। লবণ যদি এই পর্যায়ে কম হয় তাহলে কিন্তু রান্নার পরে খেতে ভালো লাগবে না, লবণটা আরও কমে যাবে। যার কারণে লবণ একটু বেশি করে দিয়ে নেড়ে ছেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। আর কোনো কাজ নেই আসলে, নেড়ে ছেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। কিছু সময় একটু যাওয়ার পর আবার আমি ঢাকনাটা খুলে আরও একটু নেড়ে দিব। এখন প্রথমে আমি ভালো করে নেড়ে দিয়েছি, তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে দিলাম। আর রাইস কুকারে রান্না আসলে কিছুই করতে হয় না, জাস্ট একটু ঢাকনাটা দিয়ে দিলেই টাইম মতো হয়ে যাবে, হয়ে নিজে নিজেই বন্ধ হয়ে যায়। যার কারণে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে রাইস কুকারে রান্না, ঝামেলা মুক্ত একদম। এই যে এমনিতেই গ্যাসের প্রবলেম, গ্যাস থাকে না এখন, যার কারণে আমার রান্না করতে হচ্ছে রাইস কুকারে। নেড়ে চেড়ে দিলাম একটু ঢাকনা তুলে আবার।
তারপরে এখন আর কিছু করতে হবে না, রান্নার হয়ে গিয়েছে। দেখেন আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার রান্নাটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। খেতে যে কত পরিমাণে মজার হয়েছিল সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, আর রান্না করলে তো বুঝতে পারবেনই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আমি আজকে চিকেন কোফতার সাথে কিন্তু খিচুড়িটা পরিবেশন করেছিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।